কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখুন আমার গ্রামে মানে পাড়ায় কীরকম রাস্তাটা দেখছেন আমাদের, আর চারদিকে দেখুন এই যে রাস্তা দেখুন কীরকম আমাদের। এই হচ্ছে আমরা এই রাস্তা দিয়েই যাতায়াত করি, বুঝতে পারছেন? আমাদের এই যে গ্রামের রাস্তা, এখান দিয়েই আমরা যাতায়াত করি। আজ আমি আমার বাঁশ বাগানে, কেন বলুন তো, এই যে বাঁশ কোড়ল কাটতে এসেছি। ছোট বাঁশ, তাকেই বাঁশ কোড়ল বলা হয়। এই দেখুন একটা কেটে নিয়েছি, আর একটা কেটে নিচ্ছি। দেখুন এই যে বাঁশ কোড়লটা আমি কিভাবে ছাড়াচ্ছি, এইটা দেখুন, ঠিক যেমন মোচার খোসা ছাড়ায় ঠিক সেইভাবে এটাকে সুন্দর করে এমনি করে ছাড়িয়ে নিয়ে যাবে। ছাড়িয়ে নিলে আপনি দেখতে পাবেন ভেতরটা দেখুন কত সুন্দর, দেখেছেন? এটাকেই আমি কেটে নিচ্ছি। দেখুন খুব নরম, খুব নরম, সুন্দর করে কেটে নিচ্ছি। এই দেখুন একদম কাটা হয়ে যাচ্ছে, ঠিক মোচার মতো করে আমি কেটে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর করে কাটা হয়ে গেছে। এই যে আমার সব বাঁশকোড়লগুলো সুন্দর করে কাটা হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে গরম জলে এগুলো সেদ্ধ করে নিচ্ছি। তবে বন্ধু একটা কথা বলি, বাঁশকোড়ল নরম হলেও এটা কিন্তু একটু শক্ত লাগে। মিনিট 20 সময় ধরে ফোটাবেন, অনেকখানি সময় ধরে, নাহলে কিন্তু জিনিসটা শক্ত রয়ে যাবে। অনেক দিন রান্না করেছি তো, তাই অভিজ্ঞতা থেকে বলছি বন্ধু, একদম অনেকটা সময় ধরে ফোটাবেন। এইবার দেখুন আমার এই যে বাঁশকোড়লটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি বাঁশকোড়লটাকে তুলে জল ঝরিয়ে দিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবারে কিছু চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটা আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা আমার এভাবে ভেজে নিই, একটু লাল করে ভেজে নেব। আর এদিকে একটা মশলা আমি বানিয়ে নিচ্ছি, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা বাটা, এইটা একসঙ্গে রেখে আমি বানিয়ে নিচ্ছি। আর এদিকে চিংড়ি মাছটাও আমার ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটা এবার আমি তুলে নিচ্ছি কড়াইতে। এর জন্য শুটকি মাছের কোনো প্রয়োজন নেই। এবারে কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, একটুখানি জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। জিরে শুকনো লঙ্কাটা যখন আমার সুন্দরভাবে গন্ধ বেরোলো, তখন একটা বড় পেঁয়াজ আমি কেটে বেটে রেখেছিলাম, সেই বাটা পেঁয়াজটা এবারে ওই ফোড়নের ওপরে দিয়ে এবারে একটু নেড়ে নিচ্ছি। আর এদিকে ওই যে মশলাটা, ওই মশলাতে একটু জল দিয়ে ওটা আমি সুন্দর করে একসঙ্গে মেখে নিলাম। এবারে পেঁয়াজটা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার রসুন কিছুটা দিয়ে দিলাম, দিয়ে আমি রসুনটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
এইবারে রসুনটাও আমার সুন্দর করে ভাজা হয়ে গেল। এইবারে ওই যে মশলাটা আমি মেখে রেখেছিলাম, জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। কোনো প্রয়োজন নেই শুটকি মাছে। আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, অনেক দিন আমি রান্না করেছি, এইভাবে একটাবার রান্না করবেন, এর স্বাদ আপনারা কেউ ভুলতেই পারবেন না। দেখুন মশলা থেকে যখন তেল বেরিয়ে এসছে, একটা টমাটো বড় আমি পিষে রেখেছিলাম বেটে, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। এবার আপনাদের বলি, বাঁশপোড়ল যতই সেদ্ধ করুন ওটা কিন্তু একটু শক্ত থাকে। আমি বলছি আমার অভিজ্ঞতা থেকে বারবারই বলছি, একটু ম্যাশ করে নেবেন হাত থেকে। যদি ম্যাশ করে নেন, এর কি দুর্দান্ত স্বাদ মুখে লেগে থাকবে, আপনারা নিজেরা যখন রান্না করবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন না বাঁশফোড়ন খাচ্ছেন কিনা। এবার তেলটা বেরিয়ে গেছে। এবার ওই বাঁশফোড়নগুলো যেগুলো আমি হাত দিয়ে ভালো করে চটকে ম্যাশ করে রেখেছি, সেই বাঁশফোড়নটা দিয়ে দিলাম। যে দেশে যেমন রান্না তারা তেমনভাবে সেই এলাকায় রান্না করে, কিন্তু আমরা যেহেতু বাঁশফোড়নটা রান্না করছি সেই জন্য এইভাবে একটু রান্না করে দেখবেন যে কি অপূর্ব স্বাদ, সেটা আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর ওই যে একটুখানি মিষ্টি, এটা তো আমি দিই, এই একটুখানি মিষ্টি দিলাম, স্বাদটা খুব সুন্দর আসবে বলে। তো এইভাবে যখন আমার সমস্ত কিছু নাড়া হয়ে গেল, কষা হয়ে গেল সুন্দর করে বাঁশপোড়লটা, তখন আমি কিন্তু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকা দিলাম বললাম, কিন্তু ঢাকা দেওয়ার আগে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। দেখুন খুব সুন্দর হয়ে গেছে। বারবার বলছি একটু ম্যাশ করে নেবেন বাঁশপোড়লটা। এইবারে আমি কিন্তু ঢাকনা দিলাম। ঢাকনা দিয়ে এবার দেখুন দুটো এলাচ নিয়েছি, ছোট এলাচ, একটু জল দিয়ে আমি বেটে নিয়েছি। এই যে বাটা এলাচটা, এটা যে কী স্বাদ আনবে সেটা না রান্না করলে বুঝতে পারবেন না। তো দেখুন এবারে বাটা যে এলাচটা রেখেছিলাম আমি দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে যখন কষা কষা হয়ে যাবে তরকারিটা, তখন আমি বাঁশফোড়নের সবজিটা নামিয়ে দেব। আর ওই যে বললাম, বারবারই বলছি ম্যাশ করে নেবেন বাঁশফোড়নটা। এবার দেখুন আমার রান্না কিন্তু কমপ্লিট। তো কেমন লাগলো বন্ধু আমার এই বাঁশফোড়নের তরকারি চিংড়ি মাছ দিয়ে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার জানিয়ে শেষ করছি।